দায়িত্ব অনেক বড় একটা ফ্যাক্ট। শব্দটা অনেক ভারী, দায়িত্ব শব্দটা। এটা এই কারণে বলছি আজকে যে আমি গত কয়েকদিন যাবৎ একটা জিনিস ভাবছিলাম যে আমার লাইফে যে বিষয়টার ইনফ্লুয়েন্স অনেক বেশি, যে প্রতিষ্ঠানের ইনফ্লুয়েন্স অনেক বেশি, সেটা আমার কেরিয়ার রিলেটেড হোক বা আমার পার্সোনাল লাইফে হোক বা আমার ফিলোসফিক্যাল বা আইডিওলজিক্যাল চেঞ্জের ক্ষেত্রে হোক, যে জায়গার ইনফ্লুয়েন্স আমার লাইফে অনেক বেশি, আমি মনে করি সেই জায়গাটার প্রতি আমার দায়বদ্ধতা, আমার দায়িত্ব অনেক বেশি। আপনি যখন একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন বা আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করছেন, আপনার দায়িত্ব হচ্ছে সেই প্রতিষ্ঠানের জন্য বেস্ট কিছু করা, কারণ সেই প্রতিষ্ঠানটা আপনাকে অনেক কিছু দিচ্ছে। আপনি যখন ধরুন Dhaka University তে আপনি পড়েন বা বুয়েটে পড়েন বা মেডিকেলে পড়েন, এই প্রতিষ্ঠানটা আপনাকে অনেক কিছু দিচ্ছে। আপনার নাম, আপনার সুনাম, আপনার অর্জন, আপনার লাইফের পর ইউটার্ন হচ্ছে সে প্রতিষ্ঠানের মাধ্যমে, সে প্রতিষ্ঠানের নামের মাধ্যমে। আপনি সারা জীবন সেই নামটা ক্যারি করবেন। এখন সেই নামটার প্রতিও আপনার কিছু দায়িত্ব আছে। কি সেই দায়িত্ব? আপনি দেখবেন যে প্রায় আইআইটিগুলোতে ইন্ডিয়াতে বড় বড় হচ্ছে প্রতিষ্ঠান, তারা হচ্ছে আইআইটিতে তারা কোনো একটা ল্যাব প্রতিষ্ঠা করতেছে, তারপর রিসার্চ ইনভেস্ট করতেছে। কেন সেটা? কারণ তারা নিজেও একসময় আইআইটিতে পড়াশোনা করতো। একটা সময় পর যারা তারা যখন আপনি সেটেল তাদের লাইফে, তখন তারা মনে করতেছে যে আমার নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে আমার এই প্রতিষ্ঠানের প্রতি। আমি সেই দায়বদ্ধতার জায়গা থেকেই আমি চাই যে আইআইটিতে আরও বেশি কাজ হোক, আরও বেশি আমার মতো মানুষ তৈরি হোক। তখন আমি আইআইটিতে ইনভেস্ট করতেছি। সেম জিনিসটা বাংলাদেশে হওয়া দরকার। আপনি যখন নর্থ সাউথে পড়তেছেন, আপনি যখন ব্রাকে পড়তেছেন, ব্রাকের নর্থ সাউথের একটা ইনফ্লুয়েন্স আপনার লাইফে যদি কাজ করে খুব স্ট্রংলি, আপনার উচিত হবে যখন আপনার সুযোগ হয় সেটাই ইনভেস্ট করা। ঢাকা ইউনিভার্সিটির অনেক অ্যালামনাই এখানে সেখানে আছে, তাদের উচিত ঢাকা ইউনিভার্সিটির রিসার্চের ক্ষেত্রে তাদের ইনভেস্ট করা। বুয়েটের অনেক অ্যালামনাই দেশের বাইরে দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদের উচিত হবে আরও বেশি বুয়েটের রিসার্চটাকে স্ট্রং করার জন্য সেখানে ইনভেস্ট করা। আপনার প্রতিষ্ঠানের প্রতি আপনার কিছু না কিছু দায়বদ্ধতা থাকে, আপনার দেশের প্রতিও। লাইক আমার সেদিন মনে হচ্ছিল যে আমার লাইফে অনেক বেশি ইনফ্লুয়েন্সিয়াল তিনটা জায়গা আছে। সেটা হচ্ছে নটরডেম আমার লাইফে অনেক বেশি ইম্প্যাক্ট ফেলছে, এর হচ্ছে শান্তিনিকেতন আমার লাইফে হচ্ছে অনেক অনেক বেশি ইনফ্লুয়েন্সিয়াল একটা পার্ট, যেটা হচ্ছে আমার লাইফের Ideology, ফিলোসফি অনেকটাই চেঞ্জ করছে। দিল্লি ইউনিভার্সিটি নিয়ে আমি বলি না, কারণ হচ্ছে দিল্লি ইউনিভার্সিটি আমার লাইফে একটা জার্নি ছিল যেখানে আমি শুধু হচ্ছে সার্ভাইভ করা ট্রাই করছি। একা একটা লাইফ, একটা ক্যাম্পাসে, সেই লাইফে হয়তো একটা আপস অ্যান্ড ডাউন ছিল, ছোট্ট একটা গণ্ডির মধ্যে ছিলাম আমি। এরপর নালান্দা আমার লাইফে ভীষণ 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 ইম্পর্ট্যান্ট একটা পার্ট, কারণ এইখানে আসার পর আমি আমার লাইফের এইমটা পাইছি। আমি আসলে কি চাই? আমার খুব ইচ্ছা আমার যে প্রতিষ্ঠানে আমি পড়ছি, স্কুল থেকে বলি বা কলেজ, স্পেশালি যেসব জায়গার ইনফ্লুয়েন্স আমার লাইফে অনেক বেশি, আমি চাই কখনো না কখনো যদি সুযোগ হয় আর কি, নিজের এডুকেশন হোক, নিজের একটা ছোট একটা লেকচারের মাধ্যমে হোক বা যেটাই হোক না কেন, একটু সেই জায়গাটা কিছু দেওয়া। তেমনি আপনাকেও, আপনি যদি ভালো একটা প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, ভালো না হোক, যে কোনো প্রতিষ্ঠানে, আপনি যদি মনে হয় যে সেই প্রতিষ্ঠানের একটা ইনফ্লুয়েন্স আপনার লাইফে আছে, আপনি একটা প্রতিষ্ঠানে কাজ করতেছেন, আপনার মনে হচ্ছে যে এই প্রতিষ্ঠানটা বা ব্যাটে আপনি কাজ করতেছেন বা গ্রামীণ ফোনে আপনি কাজ করতেছেন, আপনার যদি মনে হয় যে এই প্রতিষ্ঠানটার ইনফ্লুয়েন্স আপনার লাইফে অনেক বেশি, I think আপনার লাইফের কোনো না কোনো একটা স্টেজে গিয়ে সেই জায়গাটাকে কিছু একটা দেয়া। একই কথা দেশকেও, দেশের প্রতি দায়বদ্ধতার শেষ নেই, দেশকেও অনেক কিছু দেওয়ার বাকি আছে। Carry on.